আজ নিচের দিকে তাকালে বড্ড আফসোস হয়, মায়াও হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদা সিধে ভোলা ভালা, চোখের নিচে ছিল না কালো দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন চিনতেই পারছি না, বড্ড অবাক লাগে। কথাটা না দেখে আমার এতটা ইসে লেগেছে, মানে তোমাদেরকে কি বলবো। সত্যি কথাই বলতে এক সেকেন্ডের জন্য ভাবছিলাম যে আমাদের আমার জীবনটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে। So welcome back to my channel Tanishka Arya vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি তোমার ভালোবাসা নিয়ে। একটা মেয়ের জীবনে বিয়ের আগে একরকম হয়, বিয়ের পরে আর এক রকম হয়। কারো কারো বিয়ের আগে ভালো থাকে, বিয়ের পরে খারাপ হয়। কারো কারো বিয়ের আগে খারাপ থাকে, বিয়ের পরে ভালো হয়। কারো কারো বিয়ের আগেও খারাপ থাকে, পরেও খারাপ থাকে। আবার কারো কারো বিয়ের আগেও ভালো থাকে, বিয়ের পরেও ভালো থাকে। আমারও তেমনটাই, বিয়ের আগে ভালোই ছিলাম, কিন্তু কোনোদিনও ভাবিনি যে বিয়ের পর এমন পরিস্থিতিতে এসে দাঁড়াবো। সবার মন জয় করতে করতে, সবার দায়িত্ব নিতে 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 কেন জানি না আমি নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আয়নার সামনে যদি দাঁড়িয়ে নিজের দিকে তাকাই, চিনতেই পারি না।
তো দেখতে পেলে আমাদের জামাইবাবু চলে আসছে। চলো একটু দেখিয়ে দিই। এই যে ব্যাক ক্যামেরাতে দেখা,
না খালি এটা এটা নিয়ে তো মনে ব্যস্ত। হ্যাঁ,
এই যে কালকে রাতে এত ঝড় বৃষ্টির মধ্যে আসছে, তো জন্য কালকে আর কিছু দেখাতে পারিনি, আজকে দেখিয়ে দিই। ব্যাক ক্যামেরাতে ভালো করে
জামাই বাবু
আমার ফটো উঠে না
একটু হাই হ্যালো করে দাও। কালকে বৃষ্টিতে কেমন লাগলো?
যখন এরা
জামাই বাবু না বাবলি? কে এটা? বাজারও চলে আসলো, কি কি আনলো দেখি। কালকে বাজার করা হয়নি তো আজকে আন এনেছে। তো দেখা যাক কি কি বেরোয়। তো এনেছে হলো মাছ, ঝিঙে, ডাটা এনেছে, ডাটা, এই যে ডাটা।
মানুষ হইলে
হ্যাঁ,
এটা কি কি কত ছেলে তুমি এটা?
ছিলাম একজনের মেয়ে, রাজকন্যা হয়ে বড় হয়েছি। তারপর বাবা শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিল। এখানে এসে বাড়ির বউর দায়িত্ব করতে করতে নিজে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখনই ভগবান বাড়ির বউর থেকে মা বানিয়ে দিল। তারপর সন্তানের দিকে তাকাতে তাকাতে স্বামীর সেবা যত্ন, শ্বশুর শাশুড়ি বাড়ির সবার সেবা যত্ন করতে করতে না নিজের জন্য একবেলা সময় মতো খেতেও সময় পাই পেতাম না, এখনও পাই না। চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে যায় তো কিন্তু নিজের যত্ন নিজে নিতে পারি না। তো এদিকে কি করব বলো, জীবনটা না মেয়েদের জীবনটা হয়তো এমনই।
চো স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বাইরেটা দেখবা, এই যে দেখো কি হাওয়া বাতাস! কালকে যেমন রাতে ঝড় দিয়েছিল, এখন পুরো ফাটিয়ে রোদ দিয়েছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। এই যে আজকে রান্নার মধ্যে মেনু হলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে রান্না করবো। এই যে ঝিঙে আর আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হলো আলু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল। এদিকে চলো, মাছটা ভাজা মনে হয়ে গেছে। আজ বছরের প্রথমে তরমুজ খাচ্ছি সবাই মিলে। তোমার আর তরমুজ লাগবো? তো এই যে তরমুজ কাটা হচ্ছে, দিদি কাটছে তরমুজ। ছা টিকিয়ে বাবলি খাতা হয়, দিদি কাটতা হয়। এই যে তরমুজ, গরম দিনে তরমুজ খাওয়ার মজাটাই আলাদা না? হইব আর তো ঘুরি ঘুরি কোট লাগে, লম্বা লম্বা একটা একটা ফালটা দিতা।
আমি দিজন রে জায়গা।
তো চলো এগুলোকে দিয়ে আসি, আমাদের ঘরে প্যাসেঞ্জার বসে আছে। তরমুজ খাও, তরমুজ।
ট্যাঙ্কিটা ভালো খুব
যাইব
ট্যাঙ্কি লাগবো না তো, ট্যাঙ্কি বানাম না তো।
ট্যাঙ্কি দিবা না,
যাইব,
লেট্রিন আছে না, বাথরুম আছে।
দুইটা করে, দুইটা নাও, দুইটা নাও,
একটা
দুইটা নাও।
একটা কই যেতে হবো
আরে টুকরা করছে নাও, ভালো বস্তু খাইবা না তুমি।
না না বাথরুম দিবা আর লেট্রিন দিবা।
হুম, লেট্রিন না গো,
তো হাম ভি খাতা হয় তরমুজ। মিষ্টি আছে না?
আমি একটা লেট্রিন আর বাথরুম বানাবো।
কাল কালকে পূজা আছে তোদের বাড়িতে, তো আমরা যাচ্ছি ননদের বাড়ি সবাই মিলে, দিদি, কারণ ওরা একদিন বাদে চলে যাবে, হয়তো কালকের দিনটা আছে তারপর চলে যাবে, তো বোনের বাড়িতে ঘুরতে যাবে না।
হ্যাঁ, সব বানাই আছে খালি। হ্যাঁ হ্যাঁ।
তো চলো ওদের সাথে সাথে আমারও ঘোরা হয়ে গেল ননদের বাড়ি। আবার একদিন ননদের বাড়ি আসছিলাম, তখন তোমরা কি একদিন কমেন্ট করেছিলে যে ননদের বাড়ি গেলে খালি হাতে, সেদিন সত্যি ভুলে গেছিলাম, কিন্তু আজকে নিতে চেয়েছি, কিন্তু কি বলতো আজকে আমাদের এদিকে মার্কেট বন্ধ, তার জন্য কিচ্ছু নিতে পারিনি। আজকে এমনভাবে কেউ কমেন্ট করো না আবার খালি হাতে আসছি বলে। চলো যাই। তো অনেকদিন পর মিস্টার স্কুল খুলেছে, তো মিষ্টি স্কুলে যাবে। এই নাকি এখানে কলম দিয়ে রাখ দিছো নাকি কপালের মধ্যে? হাত মুছে দিয়েছেন, এটা কি লাগাই দিছ? আর গালে কি হয়েছে আরে না?
ওই যে শিলা করছে।
এর নাম শরীর লাগেছে গা। ও মা সোনা রে, কতটুকু কাটতে গেছে গা। এই যে হাগু পারলে সিপাইলে আমাকে বলবা, হ্যাঁ হবে।
যে লাজ হ্যাঁ। ও ডাইজেস্টের ওষুধটা খাওয়াই দিব নাকি? আনতা না না আনতাছি। চলো ওষুধটা খাওয়াই দিই মিষ্টুকে। নিব না তবে। এনে কে বমি করলো আবার?
বমি না তো, এটা পড়ছে।
ঠিক আছে, আচ্ছা টাটা মা, টাটা মা সোনা। ও ম্যামের কয়ে তো আইডেন্টি কবে দিব?
জানি না ভগবান আরও কত পরীক্ষা নেবে। একটা মেয়েকেই সব সহ্য করার জন্য ভগবান হয়তো একটা মেয়েকে বানিয়েছে। যত ধরনের সহ্য শুধু মেয়েদেরই করতে হয়। আমারও সেই ঠিক একই রকম, সবার মন জয় করার জন্য এতটা চেষ্টা করি, কিন্তু সব কিছুতেই আমি বিফল হয়ে পড়ি। কোনো দিক দিয়েই না আমি আর সফল হতে পারি না। সারাটা জীবন হয়তো আমার এভাবেই কেটে যাবে। কি করব, হাসি পায়, কান্নাও পায়। যাই হোক, যেটা ভাগ্য যেটা কপাল সেটা নিয়ে আসি, যেটা নিয়ে আসি সেটা নিয়ে থাকতে হবে আমার। তো এদিকে ঘরটর মুছে নিচ্ছি। বললাম না আজকে একটু ভাইয়েরকে মানে ননাসের ছেলেকে মামা ভাত খাওয়াবো, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। সেদিনের একটা কাপড় ছিল, কাপড়গুলোকে তো এই শাড়িটাকে আজকে ধুয়ে শুকিয়ে দিচ্ছি। দুদিন ধরে ভাবছিলাম, কিন্তু সময় হচ্ছিল না, আর বৃষ্টিও পড়ছিল, তার জন্য না আর শুকিয়ে দেওয়া হয়নি। তো আজকে শুকিয়ে দিলাম। আরও অনেক কাপড় জমে গেছে, কিন্তু কি বলতো সার্ফ নেই। মিষ্টুর বাবাকে বললাম সার্ফটা আনতে, কিন্তু ও ভুলে গেছে, তার জন্য কাপড়গুলোকে আর ধোয়া হলো না। চলো কাপড়টাকে মেলে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ সকালবেলা কিন্তু আমি আজকে একটু ভাত বানাবো। তো মিষ্টুর বাবার পেটটা একটু গন্ডগোল, সকাল থেকে তিনের থেকে চারবার টয়লেট গেছে। তো সকাল সকাল না ভাত না খেলে চাও খাইনি, পেটের একটু প্রবলেম আছে বলে। তো ভাবলাম সকাল সকাল একটু আলু সিদ্ধ ভাতটা খেলে ভালো লাগবে, এমনিতে শরীর না দুর্বল হয়ে গেছে, মানে চারবারে টয়লেট গিয়ে চোখ মুখ কেমন একটা হয়ে গেছে। তো ভাবলাম একটু ভাতটা করে দিই। মিষ্টু গেছে স্কুলে, স্কুল থেকে এসে ও একটু খেয়ে নেবে। তো চলো ঝটপট করে ভাতটা বসিয়ে দিই। সকালবেলা আলু আর বেগুনই ছিল, আর সকালবেলা তরকারি টরকারি খেতে ভালোও লাগে না, আলু বেগুন সিদ্ধ খেতেই ভালো লাগে। তো চলো, আর আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। চলো ভাতটা বসিয়ে দিই।
আজকে আমাদের পিয়ুষ মামা ভাত খাবে। তুমি কি খাবা আজকে? মামা ভাত খাবা তুমি আজকে না? মামা ভাত খাবা, মামা ভাত। হ্যালো এভরিওয়ান, তো আজকে কি বলতো, কাল হলো ওরা চলে যাবে, তো আজকে মামা ভাত খাওয়াবো ওকে, মানে মামা ভাত খাওয়াবে। যেহেতু অন্নপ্রাশন দেওয়ার পর আর আসেনি, তো অনেকদিন পরে আসলো, মোটামুটি এক দেড় মাস পরে আসলো। তো এখন তার জন্যই মামা বাড়ির নিয়মটা তো করতেই হবে, তাই না? তার জন্য চলো আজকে যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী আজকে আমার ভাগ্নেকে মামা ভাত খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে পুরো ব্লগ সম্পূর্ণ করতে না পারলেও পরের ব্লগে, নেক্সট ব্লগে পুরোটা দেখতে পারো। আজকে যতটুকু হোক দেবো, আর বাকিটুকু কালকে।